আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি মিষ্টি মৌ। বেশি খাওয়ার কারণে নিউজিল্যান্ডের একটি কুকুরের মৃত্যু হয়েছে। মালিককে কুকুরের চিকিৎসা এবং শারীরিক চাহিদা মেটাতে ব্যর্থ হওয়ার জন্য দায়ী ঘোষণা করেছেন দেশটির অকল্যান্ডের মানুকাও জেলা আদালত। এই ঘটনায় কুকুরের মালিককে 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং $720 জরিমানা করা হয়েছে। নিহত কুকুরটির নাম নুগি। পোষা কুকুরটিকে প্রতিদিন শুকনো খাবারের সঙ্গে প্রায় 10 টুকরো মুরগির মাংস খাওয়ানো হতো। খাওয়ার পরে নুগির শ্বাস নিতেও কষ্ট হতো। 2021 সালে কুকুরটিকে মুমূর্ষু অবস্থায় খুঁজে পেয়েছিল পুলিশ। তখন কুকুরটির ওজন ছিল 54 কেজি। কুকুরের মালিকের বাড়ি নিউজিল্যান্ডের অকল্যান্ডে। পুলিশ বাড়িতে অভিযান চালিয়ে আরও কয়েকটি কুকুর পেয়েছিল। পরে সেগুলোকে Society for the Prevention of Cruelty to Animals SPCA এর কাছে হস্তান্তর করেছিল। SPCA এর তত্ত্বাবধানে আসার পরে নুগির জীবনধারা পাল্টে যায়। ধীরে ধীরে তার ওজনও কমতে থাকে। 2 মাসে প্রায় 9 কেজি ওজন কমে যায় নুগির। কিন্তু লিভারের রক্তক্ষরণে মৃত্যু হয় তার। সংস্থাটি দাবি করেছে, নুগির ময়নাতদন্ত করে দেখা গেছে অসুস্থতা এবং লিভারের সমস্যা দেখা দিয়েছিল, যার কারণ অতিরিক্ত ওজন। এসপিসি একটি বিবৃতিতে জানিয়েছে, অতিরিক্ত ওজনের কারণে নুগির হৃদস্পন্দন শনাক্ত করা কঠিন ছিল। এসপিসিএ প্রধান টড ওয়েস্টউড জানিয়েছেন, তাদের দেখা সবচেয়ে স্থূল প্রাণীদের মধ্যে একটি ছিল নুগি। অথচ দুঃখজনকভাবে তারা প্রতিদিন অনেক প্রাণীকে দেখেন যেগুলোর ওজন কম, ক্ষুধার্ত বা অপুষ্টিতে ভুগছে। খুব মোটা কিংবা ক্ষুধার্ত উভয় প্রাণী অসহায়। এগুলো দেখাও সমানভাবে হৃদয় বিদারক। কানাডার নাগরিক এমিলি ক্যারিংটন 5টি মুরগি কিনেছিলেন ডিমের জন্য। এরপরেই তার মাথায় একটি প্রশ্ন এলো। তিনি ভাবতে লাগলেন, মানুষ ভাবে মুরগির বুদ্ধি কম, আসলেই কি তাই? এরপরেই তিনি ওই মুরগিগুলোকে চৌম্বকীয় অক্ষর, রং ও সংখ্যা শনাক্ত করার প্রশিক্ষণ দিতে শুরু করেন। একটি মুরগি খুব দ্রুত এসব অক্ষর, রং এবং সংখ্যা চিনে নেয়। বুদ্ধিমান মুরগিটির নাম এখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। শুরুতে এমিলি হাইলিন প্রজাতির মুরগিগুলোকে প্রশিক্ষণ দিতে শুরু করে। মুরগিগুলোর কাজ ছিল নির্দিষ্ট অক্ষর সংখ্যা ঠোকরানো। এমিলি যে অক্ষর বা সংখ্যা উচ্চারণ করতেন, মুরগিগুলো সেই সব অক্ষর ও সংখ্যা ঠোকরানো শুরু করত। ধীরে ধীরে অক্ষর ও সংখ্যাগুলো শনাক্ত করা শিখে যায় মুরগিগুলো। অক্ষরগুলো এলোমেলো করে দিয়ে উচ্চারণ করলেও তারা ঠিক ঠিক দেখিয়ে দিতে পারে। এই 5টি মুরগির মধ্যে একটি মুরগি সবচেয়ে এগিয়ে, সেটির নাম লেসি। লেসি অল্প সময়ের মধ্যে অক্ষর, সংখ্যা ও রং শনাক্ত করতে পারে। এরপরই মুরগি দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস করানোর পরিকল্পনা করেন এমিলি।
এক মিনিটে মুরগিগুলো কত বেশি সংখ্যা ও অক্ষর শনাক্ত করতে পারে সে প্রশিক্ষণও দেওয়া হলো। এগুলোর মধ্যে লেসি নামের মুরগিটি এক মিনিটে ৬টি অক্ষর, সংখ্যা ও রং শনাক্ত করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে। লেসির জন্য আলাদা একটি ক্যাটাগরি তৈরি করে নাম দেওয়া হয়েছে এক মিনিটে মুরগির সর্বোচ্চ শনাক্তকরণ। ছবিতে দেখে মনে হতে পারে এটি একটি দীর্ঘ সেতু, কিন্তু না, এটি একটি বাইসাইকেল। ৮ জন তরুণ প্রকৌশলী মিলে তৈরি করেছেন এটি। নেদারল্যান্ডসের প্রকৌশলী ইভান শেকের নেতৃত্বে এই বাইসাইকেল তৈরি হয়েছে। ৩১ বছর বয়সী এই প্রকৌশলী যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের প্রায় সবাই কারিগরি জ্ঞান সমৃদ্ধ। নিজ গ্রামের কয়েকজন প্রকৌশলীকে নিয়ে ২০১৮ সালে কাজটি শুরু করেন ইভান, তবে নিয়মিত কাজ করেননি। এটি নির্মাণের জন্য অবসর সময়কে কাজে লাগিয়েছেন তিনি। ইভান জানিয়েছেন, বাইসাইকেলটি তার অনেক দিনের পরিকল্পনার ফসল। তিনি একবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের একটি বই পেয়েছিলেন, যেখানে এরকম রেকর্ড দেখেছিলেন। এরপরেই ওই রেকর্ড ভাঙার পরিকল্পনা নেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য বিগত ৬০ বছরে বিশ্বের দীর্ঘতম সাইকেলের রেকর্ড অনেকবার ভেঙেছে। ১৯৬৫ সালে প্রথম জার্মানির কোলনে ৮ মিটার দৈর্ঘ্যের সাইকেল তৈরি করে। এরপরে New Zealand, Italy, Belgium, Australia ও নেদারল্যান্ডসের দুটি দল এই রেকর্ড ভেঙেছে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।